সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Ariful Garden ইউটিউব চ্যানেল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে বরাবরের মতো নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ক্যামেলিয়া ফুল গাছের ডাল কেটে কিভাবে নতুন চারা তৈরি করে বিভিন্ন নার্সারিতে এবং ওই নতুন চারা টবে কিভাবে প্রতিস্থাপন করবেন সেই সমস্ত সিক্রেট এবং টিপস তুলে ধরার চেষ্টা করব আমি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের লেডিস ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশান চলে যায়। এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ক্যামেলিয়া ফুল গাছের কাটিং থেকে নতুন চারা বসানোর প্রথম ধাপ হলো, আপনার বাগানে যে সমস্ত ক্যামেলিয়া ফুল গাছ আছে ওই গাছ থেকে প্রথমে আপনাকে এরকম একটা কাঁচির সাহায্যে কিছু ডাল সংগ্রহ করতে হবে। প্রতিটা ডাল সংগ্রহ করবেন ডগার দিকে। ডালের সাইজ হবে 2.5 থেকে 3 ইঞ্চি। 2.5 থেকে 3 ইঞ্চির উপরে আপনারা ডাল নেবেন না। প্রতিটা ডালে যেন কুশি থাকে এবং ডালগুলো সুস্থ সবল হয়, তাহলে কাটিং বসালে তাড়াতাড়ি গ্রো করবে এবং ওই কাটিং ডাল থেকে শিকড় বেরিয়ে আসবে খুবই তাড়াতাড়ি। এবার দ্বিতীয় ধাপ হলো, প্রতিটা কাটিং ডালের গোড়ার দিকে যে সমস্ত পাতাগুলি থাকবে এভাবে ভেঙে ফেলতে হবে। অতিরিক্ত পাতা থাকায় কাটিং ডাল বসালে ওই কাটিং ডালের যে পুষ্টি থাকবে ওই পাতাগুলো শোষণ করে নিবে, ডালটি শুকিয়ে যাবে, শিকড় বেরিয়ে আসবে না। এবং ওই সমস্ত পাতাগুলো গোড়ার দিকে থাকলে কাটিং বসানোর পর পাতাগুলো পচে গিয়ে ফাঙ্গাস লাগার ভয় থাকবে বেশি। এবার তৃতীয় ধাপ হলো, প্রতিটা কাটিং ডালের গোড়ায় আপনারা কাটিং পাউডার লাগিয়ে নেবেন। কাটিং পাউডার বাজার থেকে কিংবা অনলাইন থেকে পেয়ে যাবেন, খুবই অল্প দাম। এভাবে লাগিয়ে নেবেন প্রতিটা ডালের গোড়ার অংশের দিকে। লাগানো হয়ে গেলে কাটিং পাউডার 1 মিনিট অপেক্ষা করবেন, যাহাতে ওই কাটিং পাউডার বা রুটিং হরমোনটা ওই সমস্ত ডালের গোড়ার দিকে ভালোভাবে আটকে যায়। তাহলে কাটিং ডালগুলো বসালে খুবই শীঘ্রই শিকড় বেরিয়ে আসবে। আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি বলে দিচ্ছি এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। শুধু দেখার জন্য বলি না, দেখার সাথে সাথে আপনাদের অভিজ্ঞতাও বাড়বে এবং আপনারা এই ভিডিও দেখে নতুন চারা তৈরি করতে পারলে সেটা আপনার সফলতা হবে।
তাই আপনাদের উপকার বা কাজে লাগার জন্য আমরা এই সকল ভিডিওগুলো দিয়ে থাকি। এখানে দেখতে পেয়েছেন আমি প্রতিটা ডালকে নিয়ে সুন্দর করে রুটিং হরমোনগুলো লাগিয়ে নিচ্ছি। প্রতিটা কাটিং ডালের গোড়ার দিকে রুটিং হরমোন লাগানো কমপ্লিট হয়ে গেলে ওই কাটিং ডালগুলি বসানোর জন্য চতুর্থ ধাপ হলো এরকম কোকোপিট ব্যবহার করতে হবে আপনাকে। যেহেতু ক্যামেলিয়া ফুল গাছ বেশি জল সহ্য করতে পারে না, তাই বালি এবং মাটির উপর কাটিং না বসিয়ে কোকোপিটের উপর বসাবেন। আপনারা ভিডিও দেখে থাকলেন অবশ্যই বুঝতে পারবেন যে পাত্রেটি আমি কোকোপিট ভরাই করছি ওই পাত্রের নিচে কয়েকটি ছিদ্র আছে। আপনাদের প্রত্যেক ভিডিওয়ে বলে থাকি কাটিং ডাল বসাবেন যে পাত্রে, যেন পাত্রের নিচে অবশ্যই ছিদ্র থাকে, তা না হলে অতিরিক্ত জল জমে আপনার কাটিং ডালগুলি নষ্ট হয়ে যাবে, আপনার চারা করা ব্যর্থ হয়ে যেতে পারে। পাত্রেটি কোকোপিট দিয়ে ভরাই করার পর আমি জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, যাতে কোকোপিটটা আরও ভালোভাবে একটুকু চিপে বসে যায়। এবার যে সমস্ত ক্যামেলিয়া ফুল গাছের ডালগুলি কাটিং করেছিলাম ও গোড়ার দিকে রুটিং হরমোন লাগিয়েছিলাম, ওই ডালগুলি 1 মিনিট পর আমি এভাবে বসিয়ে দিচ্ছি সুন্দর করে। আপনারাও এইভাবে বসিয়ে দিবেন। ক্যামেলিয়া ফুল গাছ কোকোপিটের উপর বসাবেন, অবশ্যই চারা হবে কাটিং ডাল থেকে। এইভাবে আমি পরপর সারিবদ্ধভাবে কাটিং ডালগুলি পুরো স্টপটি ভর্তি করে বসিয়ে দিলাম। আবার পুনরায় আমি জল দিয়ে দিচ্ছি ঝাড়ির সাহায্যে। আপনাদের কাছে যদি ঝাড়ি থাকে ঝাড়ি কিংবা অথবা স্প্রে করে জল দিয়ে দিবেন। এই পাত্রেটি যে জায়গায় রাখবেন সেখানে যেন সূর্যের আলো বেশি পরিমাণে ওই কাটিং ডালের উপর এসে না পড়ে, খুবই কম আলোর মধ্যে রাখবেন, যেন কম সূর্যের আলো পড়ে, তা না হলে কাটিং ডালগুলো শুকিয়ে মারা যেতে পারে। আর সেমি শেডে রাখলে খুবই ভালো হবে। এইভাবে 2 থেকে 2.5 মাস অপেক্ষা করবেন, মাঝে মাঝে জল দিবেন। দিতে দিতে দেখুন আমার ওই সমস্ত কাটিং ডাল থেকে নতুন শিকড় হয়েছে এবং ডালগুলি নতুন চারায় পরিণত হয়ে গেছে। ক্যামেলিয়া ফুল গাছ কাটিং থেকে চারা তৈরি করতে হলে একটুকু বেশি সময় লাগে। আমার এখানে 2.5 থেকে 3 মাস সময় লেগেছে, তাই আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনারাও কাটিং করে দেখবেন আপনাদের কতদিন সময় লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পেয়েছেন কত সুন্দর এবং গুচ্ছ শিকড় হয়েছে। আপনারা ক্যামেলিয়া ফুল গাছ কাটিং বসালে এবং শিকড় হওয়ার সাথে সাথে ওই কাটিং ডালের গোড়ার দিকের অংশটা দেখবে একটুকু মোটা হয়ে যাবে।
লাটুমের মতো। ওই লাটুম থেকে দেখুন শিকড় বেরিয়েছে। আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে সরাসরি তুলে দেখালাম। যাদের বাড়িতে ক্যামেলিয়া ফুল গাছ নেই, নার্সারি কিংবা বাজার থেকে 2-3টে চারা কিনে আনবেন বিভিন্ন কালারের। ওই চারা গাছ থেকে এভাবে ডাল কেটে আপনারাই চারা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন একটা কাটিং ডাল শুকিয়ে গেছে, আপনাদেরও শুকিয়ে যাবে। আপনারা হয়তো 20 থেকে 30টা ডাল বসিয়েছেন, দেখবে 5-6টা ডাল শুকিয়ে নষ্ট হয়ে যাবে। সবগুলো কাটিং থেকেই যে চারা হবে এমনটা কথা নেই, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। এবার এই চারা গাছগুলি কীভাবে টবে প্রতিস্থাপন করবেন সেই সম্পর্কে আলোচনা করছি। পঞ্চম ধাপ, আমি যে ক্যামেলিয়ার কাটিং থেকে নতুন চারা তৈরি করলাম ওই চারাটি টবের মধ্যে প্রতিস্থাপন করব কিভাবে সেটা আপনারা একটুকু দেখে নিন। আমি একটা প্লাস্টিকের টব নিয়েছি, ওই টবের মধ্যে এখন আমি মাটি ভরাই করে নিচ্ছি। মাটিটা কিভাবে তৈরি করেছি সেই সম্পর্কে একটুকু বলে দিই। 40% বালি, 40% মাটি, 10% পাকার ঘর ভাঙা পুরাতন ইট ভাঙা, তার সাথে 10% হচ্ছে পাতা পচা সার, এক মুঠো পরিমাণ হাড়কুচি, হাফ মুঠো পরিমাণ নিমখোল। এই কয়েকটি উপাদান মিশ্রিত করে আমি মাটিটা তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই। এখন আমি ক্যামেলিয়ার কাটিং থেকে যে নতুন চারাটি আপনাদের সামনে তুলে ধরলাম, ওই চারা গাছটি আমি টবের মধ্যে প্রতিস্থাপন বা লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা ক্যামেলিয়া ফুল চারা তৈরি করে বাগান বা ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারেন। ক্যামেলিয়া ফুল চারা গাছের কীভাবে পরিচর্যা করবেন অতিরিক্ত ফুল পাওয়ার জন্য সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, অনেকেই দেখে নিয়েছেন, যারা দেখেননি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। ক্যামেলিয়া ফুল গাছ দেখুন, গাছটি প্রতিস্থাপন করার পর জল দেওয়ার পর উপরে পাতা পচা সার ভেসে উঠেছে, তাই কালো কালো দানা দেখা বা বোঝা যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।